নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। দু হাজার চব্বিশ সালের মে মাসটি ধনুরাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। কর্মজীবনের দিক থেকে মে মাসটি ধনুরাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। এ মাসে বৃহস্পতি ষষ্ঠ ঘরে বসে দশম ঘরকে দৃষ্টি দেবে, সে কারণে কর্মক্ষেত্রে ভালো সাফল্যের সম্ভাবনা থাকবে। সিনিয়র ঊর্ধ্ববেতনের কর্মকর্তাদের সহায়তা পাবেন আপনারা। যারা চাকরি খুঁজছেন তাদেরও ভালো চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে মে মাসের ষোলো, সতেরো, আঠেরো, চব্বিশ, পঁচিশ এবং তিরিশ তারিখ। তবে দশম ঘরের অধিপতি বুধ তার দুর্বল রাশি মীন রাশিতে অর্থাৎ আপনাদের চতুর্থ ঘরে থাকবে এবং রাহু ও মঙ্গলের সাথে থাকবে। সে কারণে কর্মক্ষেত্রে কারোর সাথে আপনাদের ঝগড়া বিবাদ হতে পারে, তাই কর্মক্ষেত্রে কারোর সাথে ঝগড়া বিবাদ এড়িয়ে চলবেন। এছাড়া দশম ঘরে কেতু থাকায় আপনারা কিছু কারণে খুব চিন্তাগ্রস্ত থাকতে পারেন। ব্যবসার দিক থেকে মে মাসটি ধনুরাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। ব্যবসায় এ মাসে ভালো অগ্রগতির সুযোগ পাবেন আপনারা এবং নিজের বুদ্ধি ব্যবহার করে ব্যবসায় নতুন উচ্চতা অর্জনের চেষ্টা করবেন আপনারা। তবে ব্যবসায় পরিবারের সদস্যদের হস্তক্ষেপ হতে পারে, সে কারণে আপনাদের কিছু সমস্যার মুখে পড়তে হতে পারে। এছাড়া ব্যবসার জায়গায় কোনো অজানা লোককে নিয়ে যাবেন না। ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতি থাকবে, সে কারণে টাকা পয়সার জন্য কোনো প্রভাবশালী আর্থিক শক্তিশালী লোকেদের সঙ্গে ঝগড়া হতে পারে, তাই খুব সতর্ক থাকবেন। স্টুডেন্টদের জন্য মে মাসটি অনুকূল হবে। এ মাসে স্টুডেন্টরা লেখাপড়ায় কাঙ্ক্ষিত ফলাফল পাবেন এবং মনে আনন্দের অনুভূতি সৃষ্টি হবে স্টুডেন্টদের। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে মে মাসের পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ তারিখ। প্রেমের দিক থেকে মে মাসটি ধনুরাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। মাসের শুরুতে শুক্র আপনাদের পঞ্চম ঘরে থাকবে, সে কারণে প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্টিকতা বৃদ্ধি পাবে। তারপর মে মাসের দশ তারিখে বুধ পঞ্চম ঘরে প্রবেশ করলে একে অপরকে প্রচুর সময় দেবেন এবং প্রচুর রোম্যান্সেরও সুযোগ পাবেন আপনারা। প্রেমের দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের মে মাসের সাত তারিখ এবং পনেরো তারিখ। দাম্পত্য জীবনের দিক থেকে মে মাসটি ধনুরাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। এ মাসে আপনারা আপনাদের জীবনসঙ্গীর সাথে মিলে জীবনের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন এবং স্বামী স্ত্রী একে অপরকে সম্মান করবেন। তবে জীবনসঙ্গীর স্বাস্থ্য সমস্যা এ মাসে হতে পারে, সে কারণে তার স্বাস্থ্যের যত্ন নেবেন। পারিবারিক দিক থেকে মে মাসটি মধ্যম হবে ধনুরাশির ব্যক্তিদের জন্য। আপনাদের চতুর্থ ঘরে রাহু ও মঙ্গলের অঙ্গারক দোষ তৈরি হবে, সে কারণে পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক সম্প্রীতির অভাব হবে এবং পরিবারে অশান্তি বাড়তে পারে। এছাড়া দশম ঘরে কেতু থাকায় পরিবারের সদস্যরা একে অপরকে ভালোভাবে বুঝতে পারবে না। প্রত্যেকেই নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতে চেষ্টা করবেন, সে কারণে পরিবারে কলহ হতে পারে, তাই সতর্ক থাকবেন আপনারা। তবে এ মাসে আপনাদের সন্তানের পড়াশোনায় ভালো অগ্রগতি দেখতে পারবেন এবং মে মাসের পঁচিশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে আপনাদের সন্তানের সম্মান প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়া ফ্যামিলি গেট টুগেদারও হতে পারে। আর্থিক দিক থেকে মে মাসটি ধনু রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। এ মাসে চতুর্থ ঘরে বসে মঙ্গল একাদশ ঘরকে দেখবে এবং পঞ্চম ঘরে বসে সূর্য ও শুক্র একাদশ ঘরকে দেখবে, সে কারণে প্রচুর আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। একাধিক মাধ্যমে আপনাদের কাছে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। মে মাসের এক তারিখ থেকে চোদ্দ তারিখ প্রচুর অর্থ লাভ করতে পারবেন আপনারা। স্টক বা শেয়ার মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের মে মাসের তেইশ এবং সাতাশ তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের মে মাসের উনিশ, কুড়ি, একুশ, বাইশ এবং তেইশ তারিখ।
সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে আপনাদের মে মাসের তেইশ এবং চব্বিশ তারিখ। এ মাসে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে থাকবে, সে কারণে ঋণ নেবেন না এ মাসে, অন্যথায় ঋণ পরিশোধ করতেও আরও ঋণ নিতে হতে পারে আপনাদের। স্বাস্থ্যের দিক থেকে মে মাসটি ধনুরাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে না। ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতি থাকায় স্বাস্থ্য সমস্যা হতে পারে। এ মাসে ডায়াবেটিসের সমস্যা, লিভারের সমস্যা, পেটের সমস্যা ইত্যাদি হতে পারে। এছাড়া ওজনও আপনাদের বাড়তে পারে এ মাসে। সে কারণে মিষ্টি জাতীয় খাবার আপনারা অ্যাভয়েড করবেন। হেলথ ওয়াইজ একটু বেশি সতর্ক থাকবেন এ মাসের নয় এবং দশ তারিখ। জীবনে ভালো থাকতে এবং জীবনের সমস্যা দূর করতে কি প্রতিকার করবেন আপনারা এই সময়, এবার আমি আপনাদেরকে বলবো, ভালো করে শুনে নিন। প্রথম প্রতিকার, আগামী দশই মে অক্ষয় তৃতীয়া। এদিন আপনারা কোনো অসহায় স্টুডেন্টকে পড়াশোনার কিছু সামগ্রী দান করবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক দিন স্নান টান সেরে শুদ্ধ বস্ত্র ধারণ করে একটি তামার ঘটিতে অল্প জল, প্লেন জল এবং অল্প গুড় মিশিয়ে সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করবেন। আর যদি সম্ভব হয় তাহলে যখন অর্ঘ্য দেবেন তখন গায়ত্রী মন্ত্র জপ করবেন। তৃতীয় প্রতিকার, আগামী দশই মে অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে একটি কলা গাছের চারা গাছ আনবেন। আনার পরে তাতে কাঁচা দুধ, অল্প চিনি মিশিয়ে অর্ঘ্য নিবেদন করে পুজো করবেন। কলা গাছের গোড়ায় অর্ঘ্য দেবেন। তারপর ফুল, ধূপ, দীপ সব দেখিয়ে পুজো করবেন। তারপর রোজ কলা গাছটির যত্ন করবেন, জল দেবেন এবং সন্ধেবেলায়, প্রত্যেক দিন সন্ধেবেলায় আপনারা ওই কলা গাছের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। মনে বিশ্বাস ও ভক্তি নিয়ে এই প্রতিকারগুলো করবেন, তবেই আপনারা ফল পাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।